হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এগ চিকেন চাউমিনের রেসিপি। তো তোমাদের কার কার এগ চিকেন চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তো প্রথমে এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। তোমাদের বাড়িতে যা যা সবজি আছে সেগুলো মোটামুটি তোমরা দিতে পারো। এখানে যেমন আমি দিয়েছি ক্যাপসিকাম, গাজর, আর দিলাম বাঁধাকপি, দেবো পেঁয়াজ, আর করব আলু ভাজা। আমি কিন্তু আমাদের ঘরের চাউমিনে কিন্তু আলু ভাজা আমার মাস্ট। আমি কিন্তু আলু ভাজা দিয়ে চাউমিন খেতে খুবই ভালোবাসি। তো আমি একে একে সমস্ত সবজিগুলো কেটে নেব। এখানে রেডি আমার বাঁধাকপি, আলু, গাজর আর ক্যাপসিকামগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমে আলু আর গাজরগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে আমি আলু আর গাজরগুলো ভেজে নেবো। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। এদিকে আলু আর গাজরগুলো সেদ্ধ হোক, ওইদিকে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এক বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো চাউমিনের প্যাকেটগুলো। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বন্ধ করে দেবো। চাউমিনগুলো সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু জল থেকে ছেঁকে তুলে রেখে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আলু আর গাজরগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু চিকেনগুলোকে ভেজে নেবো। তো এটাও কিন্তু আমি সামান্য পরিমাণে নুন দিয়েই চিকেনগুলো কিন্তু আমি ভেজে নেবো।
চিকেনগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে তোমরা একটার জায়গায় দুটো ডিমও ব্যবহার করতে পারো। তো এখানে আমি ডিম ভুজিয়া করে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তারপর দেখো ডিমটা আমি কিন্তু ফেটিয়ে নিয়ে ভালো করে ডিম ভুজিয়া করে নিচ্ছি। তারপর সমস্ত কিছু কিন্তু মিক্স করে নেবো। এরপর ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা ভাজবো, পেঁয়াজ কিন্তু বেশি ভাজার একদমই দরকার নেই। আর দিয়ে দেবো বাঁধাকপি যে কুচি করে রেখেছিলাম সেই বাঁধাকপি কুচি, আর দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। তারপর সমস্ত কিছু 1 মিনিট আমি একটু ভেজে নেব। তো সমস্ত কিছু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম চাউমিন মশলা। এখানে আমি আর কোনো রকমের মশলা ব্যবহার করব না, শুধু চাউমিন মশলাই দিয়ে দেবো। তারপর আবারও সমস্ত ভাজাগুলো আমি আরও একবার ভালো করে রান্না করে নেবো। এরপর কিন্তু আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। তো সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মশলার সাথে মানে ভাজাগুলোর সাথে চাউমিনগুলো ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিলেই কিন্তু একদম রেডি চিকেন চাউমিন, মানে এগ চিকেন চাউমিন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একদম স্ট্রিট ফুডের মতন। তো আমার কিন্তু চাউমিনটা খুবই টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। তো এখানে রেডি আমার এগ চিকেন চাউমিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।